Hello students, welcome back to my channel Twin Physics. অনেকদিন পর আবার আজকে AC circuit নিয়ে চলে এসেছি। মাঝে শরীরটা খারাপ থাকার কারণে ভিডিও দিতে পারিনি টাইম মতো। আজকে আমাদের আলোচনার টপিক এলসিআর শ্রেণী বর্তনী যে সেগমেন্টটা ছিল, সেই সেগমেন্টের আন্ডারে আমাদের এটা করিয়েছিলাম আমি আট থেকে সতেরো অবধি প্রশ্ন করিয়েছিলাম। আজকে এমসিকিউ হ্যাশট্যাগ টু আজকের ভিডিওতে আঠেরো থেকে সাতাশ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। তাহলে যদি আমি বলি যে পড়াশোনা করেছো তো মিডিলে, ফাঁকিটাকে মারোনি তো? চলো আঠারো নাম্বার, আঠারো নম্বরেরটা হচ্ছে তিরিশ ওহম রোধ বিশিষ্ট একটি কুণ্ডলীর পঞ্চাশ হার্জ কম্পাঙ্কে আবেশী প্রতিঘাত কুড়ি ওহম। ওকে, রোধটা দিয়ে দিয়েছে তিরিশ ওহম। বেশ, আবেশী প্রতিঘাত মানে এক্স সি which is কুড়ি ওহম। ওকে, যদি দুশো ভোল্ট একশো হার্জ এর একটি পরিবর্তী উৎসকে কুণ্ডলীর দুই প্রান্তে যোগ করা হয় তবে এটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কত হবে? বেশ, তাহলে প্রথমে আমাকে যেটা বার করতে হবে, আবেশই বলেছে, সরি তাহলে তো এক্সেল হবে, সরি আবেশ যেহেতু, তাহলে আমাকে এক্সেল দিয়েছে আর দিয়েছে, তাহলে তাই যদি দিয়ে দেয়, ঠিক আছে, এটা আছে। এবার যদি পঞ্চাশ হার্জের জায়গায় একশো হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট একটা এসি সোর্স আমি যদি কানেক্ট করি তাহলে এক্সেল এর কিন্তু পরিবর্তন হবে, কারণ এক্সেল মানে হচ্ছে ওমেগা ইন্টু এল। তাহলে omega which is two pi N, two pi N গুণিত ক্যাপিটাল এল, এনটা যদি ডাবল হয়ে যায় তাহলে এই রোধটাও কিন্তু ডাবল হয়ে যাবে। তাহলে দুশো ভোল্ট সরি দুশো ভোল্ট আর একশো হার্জের যদি একটা এসি সোর্সের সাথে আমি যদি কানেক্ট করি, ছিল পঞ্চাশ হার্জের সাথে কানেক্টেড, এখন একশো হার্জের সাথে কানেক্ট করছি, তাহলে এটা হয়ে যাবে দ্বিগুণ, চল্লিশ হার্জ হয়ে যাবে। তাহলে চল্লিশ হার্জের এক্সেল, তিরিশ হার্জের সরি চল্লিশ হার্জ বলছি, আর চল্লিশ ওহম হলো, আর তিরিশ ওহমের তোমার একটা আর মানে হচ্ছে রোধ হলো। এবার দেখো কি করেছে, এই দুটোর মধ্যে কিন্তু একটা তুল্য রোধ নিয়েছে। তুল্য রোধটা যেটা হবে জেড, জেড হবে root over R square plus X L তার স্কোয়ার। তাহলে রুট ওভার তোমার তিরিশে স্কোয়ার নশো, চল্লিশে স্কোয়ার ষোলোশো, which is root over two five double zero, which is nothing but fifty, fifty hertz. Voltage তো দিয়ে দিয়েছে, কারেন্ট বার করা সো ইজি, দুশো বাই পঞ্চাশ, তার মানে হচ্ছে চার অ্যাম্পিয়ার।
যখন একটি শ্রেণী বর্তনী যখন একটি শ্রেণী এলসিআর বর্তনীতে প্রযুক্ত AC ভোল্টেজ কম্পাঙ্ক স্বল্প মান থেকে বৃদ্ধি করা হয়, মানে ফ্রিকোয়েন্সির গল্প করছে, বৃদ্ধি করা হয়, তখন বর্তনীর প্রতিবাধা কিরকম হয়? জেড is equal to আমরা জানি root over X L difference X C তার স্কোয়ার প্লাস আর স্কোয়ার, এটা আমরা জানি প্রত্যেকেই। ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই। চার্জ আছে? হ্যাঁ চার্জ আছে, ওকে। এটা হলো, এখান থেকে যদি আমি ডিজেড বাই ডি ওমেগা বার করি, কারণ ওমেগাই তো পরিবর্তনশীল, তাহলে তার ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ হবে কিন্তু শূন্য। কেন? যে কোনো ম্যাক্সিমাম বা মিনিমাম, জেড এর যদি ম্যাক্সিমাম বা মিনিমাম চরম মান কিংবা অবম মান পেতে চাই, সেটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ কিন্তু শূন্য হয়, সেই কারণে। এবার যদি ডিজেড বাই ডি ওমেগা এটাকে শূন্য করি, তাহলে বলছে, এটা করতে পারো চাইলে, অসুবিধা নেই। এখান থেকে একটা কাজ করলে যে রুট ওভার, ওটা কখন হয় দেখো, জেড ম্যাক্সিমাম কখন হবে তোমরা নিজেরাই বলো, ডিফারেন্সিয়েশন বাদ দিয়ে দাও। জেড ম্যাক্সিমাম হওয়ার অর্থ হচ্ছে রেজোনেন্স, তার মানেটা কি? রেজোনেন্স বা অনুনাদ বলে যেটাকে, পড়েছো নিশ্চয়ই এটা, অনুনাদ, শ্রেণী অনুনাদ, অনুনাদ বলে। কখন হয় এটা? যখন এক্সেল আর এক্সিটা সমান হয়ে যায়, তাহলে আর কেউ পড়ে থাকলো, শুধু আর পড়ে থাকলো। এটা কিন্তু ম্যাক্সিমাম রোধ বা ম্যাক্সিমাম, সরি ম্যাক্সিমাম বলছি, মিনিমাম রোধ, আর তো চেঞ্জ হবে না। ইয়েস, জেড এর মান মিনিমাম, জেড এর মানটা হলো মিনিমাম, সরি জেড এর মান মিনিমাম কত? মিনিমাম মানটা হচ্ছে আর। কখন হবে? যখন এক্সেল আর এক্সিটা সমান। এক্সেল এক্সি সমান মানে কত? এক্সেল এক্সি, এক্সেল মানে হচ্ছে ওমেগা ইন্টু এল, এক্সি মানে হচ্ছে ওয়ান বাই ওমেগা সি। তাহলে এখান থেকে আমি ওমেগা স্কোয়ার পাবো ওয়ান বাই এল সি, আর ওমেগা পাবো ওয়ান বাই রুট এল সি। পেয়ে গেলাম ওমেগার মান। এবার বলছে যদি ওমেগাকে বাড়ানো হয়, বাড়ানো মানে ওমেগাকে যদি more than one by root L C করি, তাহলে ওমেগার মান যদি এটার থেকে বেশি হয়, তাহলে এই জায়গাটা হবে বেশি। ওমেগার মান যদি এটার থেকে বেশি হয়, আচ্ছা একটা মান দেখে নাও, তাহলে আমার মনে হয় তোমাদের ভিজুয়ালাইজেশন করতে সুবিধা হবে। ধরো ওমেগার মান প্রথমে কি বলেছে, ক্রমান্বয়ে স্বল্প মান থেকে বৃদ্ধি করা, মানে বাড়ানো হলো। আচ্ছা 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 ওকে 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 ওকে, প্রথমে লেস দেন বলছে, less than one by root L C, ঠিক আছে, less than one by root L C, less দেনটা নিয়ে নাও, লেস দেন, লেস দেন তুমি যদি নাও তাহলে ডিজেড বাই ডি ওমেগা এটাও কিন্তু লেস দেন, Zero, less than zero, zero নয়, জিরো নয়। তাহলে জিরো যদি না হয়, কি বলেছে এখানে, জিরো যদি না হয় তাহলে জেড একটি ক্রমহ্রাসমান অপেক্ষক, ক্রমহ্রাসমান, জেড কমছে ধীরে ধীরে, এটার সাথে সাথে ওমেগা কমাতে যদি জেড কমে এবং সেটা নেগেটিভ এলো, এই রে জেড এর হ্রাসে জেড এর কম মানে ডিজেড বাই ডি ওমেগাটা কমলো, ফার্স্ট ওটা ডেরিভেটিভটা নেগেটিভ হলো, তার মানে এর কমাতে ও তো কমলো রে বাবা, তবেই তো এটা নেগেটিভ এলো, না তো পজিটিভ আসতো। তার মানে ডিজেড বাই ডি ওমেগাটা কি এলো, নেগেটিভ এলো। তাহলে ওমেগা কমাতে ডিজেডটাও কিন্তু কি হলো, কমলো, ডিজেড বাই ডি ওমেগাটা কমলো। আর ওমেগা যদি বাড়ানো হতো, ওমেগা যদি more than one by root L C হতো, তাহলে কিন্তু ডিজেড বাই ডি ওমেগাটা গ্রেটার দেন জিরো হতো এবং সেক্ষেত্রে এটা পজিটিভ হতো। বুঝতে পারা গেল? তাহলে প্রথমে যখন স্বল্প মান থেকে বৃদ্ধি করা হবে ক্রমান্বয়ে, মানে প্রথমে তো কম ছিল, which is less than one by root L C, পরে কি হলো ওয়ান বাই রুট এলসির বেশি নেওয়া হলো, প্রথমে কম নেওয়া হয়েছে তারপর বেশি, মানে স্বল্প মান থেকে বাড়ানো হয়েছে না, সেই জন্য। তাহলে প্রথমে ক্রমহ্রাসমান, মানে প্রথমে ডিক্রিজ করছে দেখাই যাচ্ছে, আর তারপর ইনক্রিজ করছে। তাহলে অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, সিটার সাথে ম্যাচ করবে। যদি তোমাদের একান্তে কোনো প্রবলেম হয় তাহলে তোমরা কাজ করতে পারো, ওয়ান বাই রুট এলসির থেকে কম মানে হাফ নিতে পারো আর দ্বিগুণ নিতে পারো, মানে half of one by root L C R two of one by root L C নিয়ে কাজটা করতে পারো, অসুবিধা নেই। উনিশ নম্বর ক্লিয়ার হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার সতেরো, দু হাজার সতেরো। নেক্সট, কিউ জিরো প্রাথমিক আধান বিশিষ্ট একটি সম্পূর্ণভাবে আহিত ধারককে T is equal to zero সময়ে এল আবেশং আবেশাঙ্ক বিশিষ্ট একটি কুণ্ডলীর সঙ্গে যুক্ত করা হলো, যে সময়ে তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র সমানভাবে শক্তি সঞ্চিত হবে। ধরিয়ে দিই এটা একটু। প্রথম কল্প হচ্ছে যে আমাদের শক্তির যে রাশিমালা, শক্তির রাশিমালাটা হয় Q square by two C, Q square by two C. এবার তাই যদি হয় কিউটাও এক্ষেত্রে আমাদের কি হয়, সাইনোসয়েডাল হয়, Q is equal to Q zero sine omega t, অর্থাৎ সাইন ধর্মী একটা কার্ভ হয়। এটা হলো ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে এবার বলছে এনার্জিটা যাতে অর্ধেক হয়, অর্ধেক মানে হচ্ছে you by two, এবং সেটা হবে Q square by four C, এবং সেটাই যদি করতে হয় সেক্ষেত্রে চার্জের মান হয়ে যাবে Q by two, sorry Q by root two, এবং এইভাবে সাজাতে পারি কিউ বাই রুট টু তার whole square divided by two C, হ্যাঁ পারি। তাহলে নতুন এখন যে চার্জটা হলো সেটা হলো কিউ বাই রুট টু। তাহলে এখন চার্জটা হচ্ছে কিউ বাই রুট টু, শুরু তো ছিল কিউ জিরো, তাহলে এটাকে শুরুর ওয়ান বাই রুট টু করো, এটা তো জাস্ট সূত্র, আর এখানে হচ্ছে পুট করছি, কারণ টি is equal to জিরোতে মোট চার্জ ছিল কিউ জিরো, তাহলে এটাই তো প্রাথমিক অবস্থা বা সম্পূর্ণ অবস্থা। তাহলে যদি কিউর জায়গাতে Q zero by root two আমি বসিয়ে দিই, আর এখানটাতে যদি কিউ জিরো থাকে, এখানে যদি সাইন ওমেগা টি থাকে, তাহলে কি দাঁড়াচ্ছে ওমেগা টি এর মান? তাহলে সাইন ওমেগা টি দাঁড়াচ্ছে one by root two which is sine পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে পাই বাই ফোর। তাহলে ওমেগা টি এর মান দাঁড়াচ্ছে পাই বাই ফোর। ওমেগা মানে হচ্ছে two pi by capital T, তার সাথে small t, pi by four, pi pi কেটে গেল, অর্থাৎ small t is equal to capital T by H. Capital T মানে আবার টু পাই, ও ওমেগার মানটা বসিয়েছে, ও বাবা রে, ঠিক আছে, এটাকে এখানে সি লিখে দাও, আর small t is equal to capital T মানে হচ্ছে টু পাই বাই ওমেগা, তার সাথে একটা আট আছে, তাহলে two pi by eight R one by omega, one by omega মানে হচ্ছে ওয়ান বাই রুট এলসি, না ওমেগা সমান ওয়ান বাই রুট এলসি, তাহলে রিভার্সের রিভার্স, তাহলে এটা উপরে চলে যাবে অনলি রুট এলসি, আর এটা হয়ে যাবে পাই বাই ফোর, দুই আর আটে কাটবে, pi by four root L C, ব্যাস হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? কত নাম্বারের সাথে ম্যাচ করলো? এর সাথে ম্যাচ করলো এআই ট্রিপল ই দু হাজার এগারো। করবো না করবো না করেও করা হয়েই গেল, ব্যাস কাজ কমপ্লিট হলো। নেক্সট দেখো, নেক্সট একটা আমি তোমাদের একটু বাড়ির কাজ দেবো, নেক্সট একটা একটু বাড়ির কাজ দিচ্ছি। কিউর ওটা মান হয় যে সিভি ইন্টু ওয়ান মাইনাস, মানে এটা অ্যাকচুয়ালি রিল্যাক্সেশন টাইম যেটাকে বলা হয়, তার সাথে একটা সম্পর্ক। এটা তুমি থিওরিটা পড়লেই ক্লিয়ার হবে। মূলত এখানে উচ্চ মাধ্যমিকের পয়েন্ট অফ ভিউ থেকে কোশ্চেনের পরিমাণ অনেকটাই কম থাকে, কম্পিটিটিভ এক্সামে এই টাও দিয়ে অঙ্কটা বেশ ভালো রকমই থাকে। Charging and discharging of capacitor ওইখান থেকে আছে বিষয়টা, চাইলে দেখতে পারো, আর যদি স্কিপ করতে চাও তাইলেও করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে। কারণ দেখো এটা নিজেও একটা কম্পিটিটিভ এক্সাম এসছে এআই ট্রিপল ই দু হাজার তেরো, মানে জয়েন্ট মেনে এসেছে দু হাজার তেরো খ্রিস্টাব্দে, ফলে টেক it easy, কোনো অসুবিধা নেই। দেখো পড়াশোনাটা কোনোদিন কোনো ভাবে মাথাতে বার্ডেন নিয়ে নিও না, মজা করবে, ফুর্তি করবে, পড়াশুনো করবে, ফুর্তি করে পড়াশুনো করবে, মানে ওইভাবে জোর জবরদস্তি করে পরে কিছু হয় না, বরং অন্য কিছু ভালো লাগলে সেটাই মনে হয় করাটা বেশি বেটার। মোটামুটি একটা পাস মার্কস তুলে নাও, উচ্চ মাধ্যমিকটা পাস করে নাও, তারপর যেটি ভালো লাগছে সেটিই করো, ঠিক আছে? ওই জোর করে না মানে কিছুই পড়ানো যায় না। physics তো বাদই দাও, physics তো যাই না, আর ওই মুখস্থ করেও যায় না। তাহলে তোমাকে প্রপারলি নিজের যে হান্ড্রেড পার্সেন্ট এফার্ট আছে সেটা তোমাকে এখানে দিতে হবে, নিজের ভালোবাসা দিতে হবে, নিজের পরিশ্রম সময় দিতে হবে, তবেই হবে, নাহলে হবে না। বাইশ নাম্বারেরটা কি বলছে দেখো, বাইশ নাম্বারটা একেবারে একটা প্রশ্ন হয়ে গেল। একুশেরটা একটু বললাম যে একটু হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে, একটু দেখবে এটা। বাইশ নাম্বারেরটা আমি যেটা বলছি সেটা হচ্ছে দেওয়াই আছে, মানে কারেন্ট আমরা কি করে বার করব? কারেন্ট আমরা বার করব voltage by resistance, actually resistance না রিঅ্যাক্টেন্স, যেহেতু এখানে দুটো আছে, তাহলে root over R square plus X L তার স্কোয়ার, এক্স এর কোনো গল্প এখানে নেই, তাই হয়ে গেল। তাহলে এখানে কারেন্টটা হলো কত? V by root over R square plus omega square L square, কারণ এক্স এল মানে হচ্ছে ওমেগা ইন্টু এল, তাহলে অপশন এ এর সাথে ম্যাচ হয়ে গেল। তেইশ নাম্বার, তেইশ নাম্বারেরটাতেও একই গল্পই করেছে কিছুটা। তোমাকে যেটা বার করতে বলেছে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তো প্রথমে এখানে এক্সেলটা বার করলে ওমেগা ইন্টু এল করে পর বার করে নিলে, করে আরে হিন্টসে দিয়ে দিয়েছে সব কিছু, ভালো জিনিস একদিক দিয়ে। বার করে নিলে এক্সেল বার করে নিলে, আচ্ছা সেখান থেকে এল বার করে নিলে, এক্সেল বার কেন করবে, এক্সেল দেওয়া আছে নাকি, এক্সেল একশো বাই আট, ও টোটাল ভোল্টেজটা একশো, আর ওখানে কারেন্ট যাচ্ছে ওইটা আট, আট অ্যাম্পিয়ার, তাহলে একশো বাই আট করলো, সেখান থেকে এলটা বার করলে, বেসিক্যালি এলটা বার করার পরে আর আর এল শ্রেণী সমবায়ে আছে শ্রেণী বর্তনীর ক্ষেত্রে, তাহলে তোমার যেটা হবে সেটা হচ্ছে জেড is equal to একটু আগে করলে যে omega square L square plus R square, ওমেগাটা দেওয়া আছে, ওমেগাটা দিয়েছে কত টু পাই, এই জায়গাটা একটু ইয়ে হচ্ছে না, মাথায় ঢুকছে না কি গল্প এটা, এলটা হচ্ছে দশ, ঠিক আছে, ওমেগাটা দেওয়া নেই, তাহলে কি করা যেতে পারে, তাই তো কত উল্টো করে দিয়েছে দেখো, মানে সত্যি। হুম এলটা দিয়েছে দশ আর আচ্ছা, একটু পড়ি অঙ্কটা। একটি একশো ভোল্ট এবং পঞ্চাশ হার্জ AC উৎসের সঙ্গে একটি আদর্শ চোখকুণ্ডলী সংযুক্ত করলে বর্তনীতে এইট অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। বেশ, ওই একই উৎসের সাথে শুধুমাত্র একটি আদর্শ রোধক যুক্ত করলে বর্তনীতে টেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যায়। আচ্ছা, এখান থেকে তো বেরিয়ে যাবে বাবা, বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। যখন এলও আছে আরও আছে তখন আমাদের কারেন্ট কত, আর যখন কেবলমাত্র আর আছে তখন আমাদের কারেন্ট কত। আচ্ছা, যখন দুজনেই আছে তখন হচ্ছে এইট অ্যাম্পিয়ার, যখন একজন আছে কারেন্টটা অবভিয়াসলি বাড়বে এবং বেড়ে পরে হয়েছে টেন অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে আমি এক্সেল পেয়ে যাব, এক্সেল আমি পাবো total voltage which is hundred volt divided by আট, আর এখান থেকে আমি আর পেয়ে যাব সেটা হচ্ছে একশো ডিভাইডেড বাই দশ, তাহলে আমাদের এখান থেকে এলো দশ ওহম। আচ্ছা, এক্সেল এর মান আমরা পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই, একশো বাই আট। এবার যদি বলে যে এল এর মানটা কত, জেড বার করেছে, জেডটা তো বাবা আপনি করার কি দরকার, একশো বাই আট তার হোল স্কোয়ার প্লাস দশ তার হোল স্কোয়ার হবে না জেড এর ক্ষেত্রে। জেডটার মান কত হবে? জেডটার মান হবে, ও এটা কিন্তু এলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি জেড এসছে, এটা একটু বুঝতে হবে। এটা একটু কাটি তো, কাটলে হচ্ছে চার পঁচিশে একশো, চার দুগুণে আট, তার মানে হচ্ছে সাড়ে বারো ওহম। ঠিক আছে, এক্সেল হচ্ছে একশো বাই আট, হ্যাঁ ঠিকই করেছি, সাড়ে বারো ওহম। এবার ব্যাপারটা হচ্ছে যে এর আর আর এল শ্রেণী বর্তনীর ক্ষেত্রে কোথাও এক্সামে এটা কিন্তু আসেনি, ঠিক আছে, ছাড়ো বাদ দাও। হয় ওই রোধক এবং আবেশকটিকে একটি একশো ভোল্ট আর চল্লিশ হার্জ AC উৎসের সাথে যুক্ত করলে বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? আচ্ছা, এবার ওই এলআর কেই চাই আমার, ওই এলআর কেই আমি কানেক্ট করেছি, তখন বলছে কারেন্ট কত, বাট আমি এখানে এসি সোর্সটাকে চেঞ্জ করে দিয়েছি, একশো ভোল্টেই আছে বাট চল্লিশ হার্জ, এক্ষেত্রে আমি নিয়েছি চল্লিশ হার্জ। এইটা একটু কিন্তু কেয়ারফুল, এইটা মাথায় রাখতে হবে। তাহলে এই যে ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করেছি সেইটা চেঞ্জ করার ফলে এক্সেল পাল্টেছে, আর পাল্টেনি, এক্সেল পাল্টেছে। তাহলে আর যদি পাল্টে যায়, পাল্টে কত, সরি আর পাল্টেনি, এক্সেল পাল্টেছে। এক্সেল হচ্ছে ওমেগা ইন্টু এল, ওমেগা মানে হচ্ছে two pi capital N into L. এখান থেকে এল এর মানটা আমরা বার করতে পারবো না এসে, কোনো অসুবিধা নেই, সেটা বার করে নিয়ে যেতেই পারি, কোনো প্রবলেম নেই। বা জিনিসটা এমনি করলেও তো হয় যে X L is equal to omega into L, তো আবার X L is equal to ওমেগার জায়গাতে two pi N into L, তো এবার এন যদি হয়, আগে ফ্রিকোয়েন্সি কত পঞ্চাশ, এখন কত চল্লিশ, ওকে না কিন্তু ও তো একা নেই না, এটা তো হচ্ছে ব্যাপার। এই যে এই এই ভিডিও বলছে আরো, এইটাতে যে আমি করলাম একটু আগে, এটাতে যে করলাম যে দ্বিগুণ করলে দ্বিগুণ করে দিলেই হয়ে যাবে, কোথাও একটা করলাম, যাই হোক বাদ দিয়ে দাও, কোনো দরকার নেই, এটাতে যাবার দরকার নেই। আচ্ছা, নতুন যেটা সেটা হচ্ছে ফর্টি হার্টজ। ফর্টি হার্টজ যদি হয় তাহলে two pi into forty into L. L এর মানটা কত পেয়েছি এটা আমি একটু হেল্প নিই। এল এর মানটা হচ্ছে একশো, এল এর মানটা দশ, সরি এল এর মানটা হচ্ছে দশ। তাহলে এইটা আমাদের কিন্তু নতুন চলে এলো। এলো এটা forty two two pi by eight pi কেন বলছে? ও এল এর মান তো one by eight pi, sorry L এর মান one by eight pi, forty O ten নয়, ওয়ান বাই এইট পাই। তাহলে কত দাঁড়ালো? এটা দাঁড়ালো তোমার দশ, এটা দাঁড়ালো দশ ওহম। এখন এখন ফর্টি হার্টজে দেওয়ার পর, আগে কত ছিল? ওয়ান বাই এইট পাই। আরে এখান থেকে বের বেরেই করে না না তো লেটার কি আছে, যদিও বইয়ে করে দিয়েছে। এক্সেল মানে হচ্ছে ওমেগা ইন্টু এল, এল চাই, তাহলে এল পেতে চাইলে কি হবে? সাড়ে বারো ডিভাইডেড বাই ওমেগা, ওমেগা মানে হচ্ছে টু পাই বাই না two pi N, N means N means আগে ফ্রিকোয়েন্সি কত ছিল? পঞ্চাশ হার্টজ, এন মিনস পঞ্চাশ। দেখো এটা কত আসছে, এটা আসবে তোমার সাড়ে বারো দুগুণে পঁচিশ, সাড়ে বারো চারে পঞ্চাশ, তাহলে এটা থেকে এটা কাটলে চার, মানে ওয়ান বাই এইট পাই। এটা হচ্ছে এল এর মান, এটা হলো এল এর মান, ঠিক আছে। এল এর মানটা আগে, এল এর মানটা এখন, এল এর মানটা না, এল এর মান একই, এল এর মান থোড়ি না চেঞ্জ হবে, এল এর মান পেয়ে গেছি, এক্সেল এখন পেয়ে গেলাম। তাহলে এখন জেড কত? ইয়েস my dear friend, এখন জেড কত? হয়ে গেছে অঙ্কটা। এখন জেড, নাও জেড, তাহলে রুট ওভার এখন এক্সেল ড্যাশ নাম দিলেও দিতে পারা যাবে, কোনো প্রবলেম নেই। এটা অ্যাকচুয়ালি এক্সেল ড্যাশ দিলাম, তাহলে হবে রুট ওভার টেন তার স্কোয়ার প্লাস টেন তার স্কোয়ার, তার মানে হচ্ছে টেন রুট টু। তাহলে এখন কারেন্ট কত? এখন কারেন্ট হচ্ছে একশো ভোল্ট ডিভাইডেড বাই এটা, তার মানে হচ্ছে দশ দশ একশো, রুট টু দিয়ে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে ফাইভ রুট টু এত অ্যাম্পিয়ার। হয়ে গেল, ভালো প্রশ্ন।
বোঝা গেল? চার্জ চার্জ আছে, কোনো অসুবিধা নেই। ফাইভ রুট টু হয়ে গেল। চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারেরটাতে বলেছে একটি এলসিআর বর্তনীর আর সি এল প্রান্তীয় বিভবগুলির মান দিয়ে দিয়েছে, সমগ্র বর্তনী দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? দশ কুড়ি দশ। এই ক্ষেত্রে কি হয় এটা একটু মাথায় রাখবে, ভোল্টেজ হোক কিংবা রেজিস্ট্যান্স হোক, ভোল্টেজ হোক কিংবা রেজিস্ট্যান্স হোক, মানে তোমার রোধ হোক কিংবা বিভব হোক, এই দুটোর ক্ষেত্রে এক্সেল আর এক্সি এদের মধ্যে ডিফারেন্স নিয়ে নেবে, যুক্ত আর নিয়ে নেবে, ফরম্যাটটা এমনিই করবে সর্বদা। তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ যে আর এর হচ্ছে দশ আর সি আর এল এর মানে হচ্ছে কুড়ি আর দশ, তাহলে কুড়ি আর দশের একটা ডিফারেন্স নিয়ে যাবে, তার সাথে যোগ করে দেবে দশ, মানে দশ দশ কুড়ি, কুড়ি ভোল্ট। ডি মিলল না। আচ্ছা, তার সাথে এটা পারপেন্ডিকুলার দিয়ে দেবে, তাহলে তো মিলবে, বলতে ভুল হলো হয়তো। তার সাথে পারপেন্ডিকুলার দিয়ে দেবে মানে ভেক্টর সূত্র লাগিয়ে দেবে, তাহলে এটা দশ, দশের সাথে পারপেন্ডিকুলার দশ, দশ আর দশ যদি প্যারালালে থাকে, সরি পারপেন্ডিকুলার থাকে, তাহলে তোমাকে ওই ভেক্টর সূত্রটাই অ্যাপ্লাই করতে হবে, which is ten root two. তুল্যটা বার করতে গেলে দেখো এটা পঁচিশও তুমি কাজে লাগাতে পারো, পঁচিশেরটা দেখবে একটু, পঁচিশেরটা সোজা আছে দেখবে, একেবারেই সোজা, হোমওয়ার্ক দিলাম। ছাব্বিশেরটাতে এটা লাগাতে পারবে, প্রথমেরটা তিনশো ভোল্ট, তারপরেরটা তিনশো ভোল্ট, তারপরেরটা জানি না, বাট বাইরে আছে দুশো কুড়ি, তাহলে সি আর এল কেটে যাবে, কারণ দুটোই কিন্তু তিনশো ভোল্ট করে, এটা বোঝার চেষ্টা করো। হতে কত হবে? হতে হবে দুশো কুড়ি, তাহলে যে বেঁচে আছে সেই দুশো কুড়ি, যে বেঁচে আছে সেই দুশো কুড়ি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ও যদি দুশো কুড়ি হয়ে যায় আর রোধটা আছে অত, তাহলে কারেন্ট কত হবে? কারেন্ট হবে ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স। ভোল্টেজটা কত? দুশো কুড়ি, রেজিস্ট্যান্সটা কত? একশো, which is two point two ampere, option B. কাজে লাগলো। চলো নেক্সট, এলসিআর বর্তনীর ভিএম সির সমান omega zero one by root LC কম্পাঙ্ক বিশিষ্ট ভোল্টেজ যার দ্বারা চালিত হয়। হলো, বর্তনীতে তড়িৎ প্রবাহের ফলে অনুনাদ সৃষ্টি হয়, বর্তনীটির কিউ গুণক, ও কিউ গুণক তো জেনারেল জিনিস, এটা তো মানে সেই সূত্রের মতো, এটা তো ফর্মুলাই আছে, মনে রেখে নেবে এটা, omega zero by delta omega. যেমন তোমাদের এভারেজ ভেলোসিটি কত হয়, এভারেজ না, আরএমএস ভ্যালুটা কত হয়? আরএমএস ভ্যালুটা হয় যেমন I R M S is equal to I zero মানে peak voltage divided by root two. আমি যদি বলি I average কত হয়, two by pi I zero. তেমনি টাইপের এটা মনে রাখতে হবে, which is omega zero L by R, omega zero L by R. Omega zero মানে হচ্ছে অনুনাদের জায়গাটা, এল মানে হচ্ছে আবেশকটা, তাহলে এটাকে বলতে পারো তুমি এক্স জিরো এল।
বা X L zero, actually X L zero divided by R, মনে রাখতে পারো এটা। এটা জেই মেন দু হাজার আঠারো সি বার করার এটাই সূত্র, এখান থেকে বার করতে হবে তোমাকে। জেই মেন দু হাজার আঠারো আর সি, সি এর সাথে ম্যাচ করলো। চলো এখানে আমাদের শেষ হলো। এর পরের যে পার্টটা আছে সেখানে আছে পরিবর্তী প্রবাহ, পরিবর্তী প্রবাহ বর্তনীতে ক্ষমতা, মানে AC বর্তনীতে ক্ষমতা, এবং তার আন্ডারে আছে আঠাশ থেকে চৌত্রিশ, ওইগুলো চর্চা করে দেবো। তারপর ডায়নামো ট্রান্সফরমার, এবং লাস্ট যে অধ্যায়টা আছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সমূহ, সেটাও আলোচনা করে দেব। যাই হোক, ভিডিও চলছে আর আমার তার সাথে চার্জ আছে, ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই। অনেকদিন পর আবার কামব্যাক করা, তোমরাও কামব্যাক করো তাড়াতাড়ি, কামব্যাক মেবি তোমরা পড়ছো, অসুবিধা নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে, till then take care, tata, পড়াশোনা করতে থাকো, বাই।